আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার জন্য বিভিন্ন পোস্ট, ইউটিউব ভিডিওর জন্য বিভিন্ন থাম্বনেল আমরা কিন্তু তৈরি করে থাকি। আর এই থাম্বনেল তৈরি করার জন্য কিন্তু আমাদের বেশ কিছু ব্যাকগ্রাউন্ড ইমেজের প্রয়োজন হয় কিংবা আমাদের বিভিন্ন আইকনের প্রয়োজন হয়। আর এই আইকন, বিভিন্ন background image কিন্তু আমরা বিভিন্ন ব্রাউজারের মাধ্যমে আমরা download করে থাকি। যেমন গুগল ক্রোম ব্রাউজার রয়েছে, মজিলা ফায়ারফক্স রয়েছে, আমরা বিভিন্ন মাধ্যমে কিন্তু আমরা এই ইমেজগুলি download করে থাকি। আর হ্যাঁ, আর এই ইমেজগুলো download করতে গিয়ে কিন্তু আমাদের বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়, বিভিন্ন ঝামেলা পোহাতে হয়। যেমন আমরা যদি গুগল ক্রোম ব্রাউজার থেকে download করতে যাই, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের বিভিন্ন সার্চ ওয়েবসাইটের অপশনগুলি আমাদের সামনে চলে আসে, আর এইগুলি কিন্তু আমাদের জন্য একটি বিরক্তকর। আর এই বিরক্ততার জন্য কিন্তু আমাদের এই ব্রাউজার থেকে ছবি download করা কিন্তু একটি ঝামেলায় সৃষ্টি হয়ে থাকে। আর এই ছবিগুলি কিন্তু বা এই ব্যাকগ্রাউন্ডগুলি, এই আইকনগুলি আমরা স্পেসিফিকভাবে যে কোনো একটি অ্যাপস কিংবা ব্রাউজার থেকে শুধু যেটা আমাদের প্রয়োজন হয় আমরা সেটি download করে নিতে পারবো। এই ধরনের কোনো ঝামেলা পোহাতে হবে না। সেই কাজটি খুব সহজে করার জন্য আমি কিন্তু আজকে আপনাদের একটি মাধ্যম দেখাবো। আপনাদের যে ছবিটি প্রয়োজন হবে আপনারা কিন্তু সরাসরি সেই ছবিটি download করে নিতে পারেন। আপনাদের এরকম বিভিন্ন ওয়েবসাইট গিয়ে, বিভিন্ন ব্রাউজারে গিয়ে বারবার এত খোঁজাখুঁজি করতে হবে না, কোনো কিছু সার্চ দিতে হবে না। সার্চ দিতে হবে সেখানে, জাস্ট সার্চ দিলে আপনার সামনে অসংখ্য আপনার সেই আইকন, background image এগুলি চলে আসবে। যার জন্য কিন্তু আপনার এখানে এই গুগল ক্রোমের মতো কিংবা ইউসি ব্রাউজার হোক, অপেরা মিনি হোক, মজিলা ফায়ারফক্স হোক, এখানে গিয়ে এই বিভিন্ন সাইট কিংবা বিভিন্ন ডকুমেন্টারির সম্মুখীন হতে হবে না। আর এই কাজটি করার জন্য কিন্তু আমি একটি ফোনে অ্যাপ্লিকেশন ইনস্টল করে নেব। আপনারা কিন্তু আমার দেখানো অনুযায়ী সেই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। অ্যাপ্লিকেশনটি হচ্ছে আপনাদের গুগল প্লে স্টোরে image search, image search লিখে সার্চ দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে এই এরকম একটি অ্যাপ্লিকেশন চলে আসবে, image search man by image search. এই অপশনটি এখানে কিন্তু এই লোগোটি ভালো করে দেখে নেবেন। এরকম একটি লোগো দেখা যাবে। আর এইরকম একটি লোগো দেখার মাধ্যমে কিন্তু আপনারা এই অ্যাপ্লিকেশনটি খুব সহজে চিনতে পারবেন। আমি কিন্তু এই অ্যাপ্লিকেশনটি আগে থেকে ইনস্টল করে রেখেছি। আমার যেহেতু অ্যাপ্লিকেশনটি ইনস্টল করা রয়েছে, আমার কিন্তু এখানে এখন এটি আপডেট দিতে বলতেছে। আমার যেহেতু আগে থেকে ইনস্টল করা রয়েছে, আমি একটু এখান থেকে আপডেট দিয়ে নিচ্ছি এটিকে। আমার যেহেতু আগে থেকে ইনস্টল করা ছিল, আমার শুধু আপডেটের প্রয়োজন ছিল, আমি এটিকে আপডেট দিয়ে নিচ্ছি। আপনাদের নতুন ইনস্টল করার জন্য কিন্তু এখান থেকে ইনস্টল করে নিতে হবে। আমি যেহেতু আগে থেকে ইনস্টল করা আছে, তাই আমি এখান থেকে ওপেন করে দেব। এটিকে এখান থেকে ওপেন করে দিচ্ছি। ওপেন করে দেওয়ার পরে এখানে কিন্তু আমার যে এই অ্যাপসটির কিন্তু একটি সার্চ বক্স চলে আসছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি সার্চ বক্স চলে এসেছে। আমি আমার যেমন বিভিন্ন ব্রাউজারে গিয়ে আমার যে ব্যাকগ্রাউন্ড কিংবা যে আইকনের প্রয়োজন হয় আমি সেটির নাম লিখে সার্চ দিই। আমি কিন্তু সেম কাজটি এই সার্চ বক্সে গিয়েও করব। মনে করেন আমার এখানে এখন একটি ব্যাকগ্রাউন্ড ইমেজের প্রয়োজন আছে, আমি কিন্তু এখান থেকে background image লিখে সার্চ দিয়ে দিচ্ছি। background image লিখে সার্চ দেওয়ার সাথে সাথে কিন্তু আমার সামনে কিন্তু শুধু বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড চলে আসবে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন কোনো প্রকার ওয়েবসাইট নয়, কোনো সাইট নয় কিংবা কোনো মাধ্যম নয়, শুধু যে ব্যাকগ্রাউন্ড ইমেজগুলি আমি এখান থেকে দরকার আমার বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড ইমেজগুলি কিন্তু তারা দিয়ে দিয়েছে। এখন এখান থেকে কিন্তু আপনার পছন্দ অনুযায়ী আপনার ব্যাকগ্রাউন্ড ইমেজটি খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। এখন যদি আমার মনে করেন এখানে আমার কোনো আইকনের প্রয়োজন আছে, সেই আইকনটির নাম লিখে সার্চ দিবেন। ফেসবুক আইকন কি নিয়ে নিব, তার জন্য আমি এখান থেকে শুধু ফেসবুক লিখে সার্চ দিচ্ছি। দেখেন এখানে কিন্তু ফেসবুকের বেশ কিছু লোগো স্টাইলের লোগো কিন্তু চলে আসছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখন আমার সামনে বিভিন্ন লোগো, বিভিন্ন ব্যানার এগুলো কিন্তু চলে আসছে। এখন এখান থেকে আপনারা খুব সহজেই আপনাদের যেটি প্রয়োজন আপনারা সেটিতে ক্লিক করবেন। আমার যেহেতু এই প্রথম যে ফেসবুক লোগোটি রয়েছে আমি এটিতে ক্লিক করে আপনাদেরকে একটু ডাউনলোড করে দেখাচ্ছি। আমি এটিতে ক্লিক করলাম। এটিতে ক্লিক করার পরে এখন এখানে দেখতে পাবেন নিচের দিকে ডাউনলোড একটি আইকন রয়েছে। এই যে ডাউনলোড আইকনটি রয়েছে, এই আইকনে ক্লিক করে দেবেন। এই আইকনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু দেখতে পারবেন ডাউনলোড কমপ্লিট, নিচের দিকে কিন্তু একটি পপ আপ চলে এসেছে। তার মানে আমার এটি কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। আমি কিন্তু আপনাদেরকে একটু গ্যালারিতে গিয়েও দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার কিন্তু এখানে যে লোগোটি আমি এখান থেকে ডাউনলোড দিলাম সেটি কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। সো দর্শক, আপনারা কিন্তু চাইলে খুব সহজে এভাবেই আপনাদের প্রয়োজনীয় আইকন, বিভিন্ন background image, বিভিন্ন সিনারি এগুলো কিন্তু আপনারা খুব সহজে ডাউনলোড করতে পারবেন খুব ইজিলি। সো দর্শক, এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। শেয়ার করে দিয়ে আপনার বন্ধুদেরকেও শেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।